আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক দিন আমার উপর সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না, আজও আমরা একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে নফসের ইত্তেবা করা, নফসের অনুসরণ করা, বান্দাগিয়ে নফস করা। নফসের ইত্তেবা কি, নফসের অনুসরণ কি, আমরা এর সংজ্ঞা জানব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এ ব্যাপারে কী দিক নির্দেশনা দিয়েছেন, হাদিসে কারীমার মধ্যে কি রয়েছে, বুজুর্গানে দ্বীনের আকওয়ালের মধ্যে কি রয়েছে, এবং বান্দাগিয়ে নফস করার কারণ কি, এর প্রতিকার কি, এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠানে আলোচনা করব। প্রথমে আমরা সংজ্ঞা জেনে নিই যে নফসের অনুসরণ কি। জায়েজ এবং নাজায়েজের পরোয়া করা ছাড়াই নফসের সব কথাকে মেনে নেয়ার নামই হলো নফসের ইত্তেবা করা, নফসের অনুসরণ করা। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা 30তম পারার সূরা নাজিয়াতের 40 এবং 41 নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, এবং যে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং যে নিজের নফসকে আকাঙ্ক্ষা থেকে রুখে দেয়, বাধা দেয়, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই তার জন্য জান্নাতি ঠিকানা রয়েছে। আল্লাহু আকবার। দেখুন, আল্লাহকে যদি ভয় করা হয় এবং নফসের যদি অনুসরণ না করা হয়, আল্লাহ তাআলা কি বলছেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই জান্নাত হচ্ছে তার ঠিকানা। জান্নাতে কে যেতে চায় না? জান্নাতের যখন সৌন্দর্যতা আমরা শুনি, প্রত্যেককে চায়, প্রত্যেক মুসলমান চায় জান্নাতে যেতে। যে বড় বড় গুনাহ করে সেও চায় যেন জান্নাতে যায়। কিন্তু মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা এখানে বলছেন যে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যদি মানুষ জান্নাতে যেতে চায় তাহলে নিজের নফসের আকাঙ্ক্ষাকে প্রতিহত করতে হবে, বাধা দিতে হবে, নফসের আকাঙ্ক্ষাকে পূরণ করা থেকে দূরে থাকতে হবে। হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে যে হযরত সাইয়্যিদুনা শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে সরওয়ারে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুদ্ধিমান ব্যক্তি সে যে নিজেকে নিয়ে চিন্তা করে আর আখিরাতের কল্যাণের জন্য অধিক থেকে অধিকতর নেকি করে, আর আহামক ব্যক্তি সে যে নিজের নফসের আকাঙ্ক্ষাকে পূরণ করার মধ্যে লেগে যায় আর আল্লাহ তাআলার কাছে আখিরাতের পুরস্কার পাওয়ার আশা রাখে। কাজ করছে গুনাহের আর আশা রাখছে আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কার পাওয়ার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক থেকে অধিকতর নেকির কাজ করার তৌফিক দান করুক। নফসের অনুসরণ করার ক্ষেত্রে জায়েজ এবং নাজায়েজ এর পরোয়া করা ছাড়াই নফসের প্রত্যেকটা কথা মেনে নেয়া অথবা সেটার উপর আমল করে নেয়া খুবই ধ্বংসাত্মক বিষয় আর ধ্বংসকারী বিষয়। এর কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। আসুন আমরা এই নফসের ইত্তেবা করলে মানুষ যে ধ্বংসের পথে চলে যায় এ ব্যাপারে আমরা একটা ঘটনা শুনি যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মুসলিম বিন কুতাইবাহ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন যে আমি সিয়ারুল আজম এই কিতাবের মধ্যে পড়েছি, যখন আরদাশির নামক বাদশাহ নিজের রাজত্বকে মজবুত করে ফেলল, তখন ছোট ছোট বাদশারাও তার ইত্তেবা করতে লাগলো, তার অনুসরণ করতে লাগলো। এবার তার দৃষ্টিতে অনেক বড় রাজত্ব ছিল, আর সেই রাজত্বের নাম হচ্ছে সুরিয়ানিয়া। সুতরাং আরদাশির ওই দেশের উপর আক্রমণ করলো, আর সেখানকার বাদশা যে ছিল সে একটা কেল্লার মধ্যে গিয়ে বন্দী হয়েছিল, লুকিয়েছিল। আরদাশির বাদশাহ শহরটাকে তো ঘেরাও করে ফেললো, কিন্তু অনেক দিন হয়ে গিয়েছিল, কিন্তু সে সেটাকে ফাতা করতে পারছিল না, স্বাধীন করতে পারছিল না। একদিন ওই বাদশাহ, ওই দেশের যে বাদশাহ ছিল, বাদশার কন্যা কেল্লার দেয়ালের উপর উঠল। তখন ওই কন্যা হঠাৎ আরদাশির বাদশাকে দেখল। তার পুরুষত্বের যে ওয়াজাহাত ছিল, তার যে সৌন্দর্যতা ছিল, ওই কন্যা আরদাশির বাদশার প্রেমে গ্রেফতার হলো আর তার অন্তরে প্রেমের আগুন জ্বলতে লাগলো। অবশেষে সে কি করলো, ওই আরদাশির বাদশাহকে একটা তীর নিক্ষেপ করলো আর তীরের মধ্যে লিখে পাঠালো, যদি তুমি আমাকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে এমন একটা গোপন পথ বলে দেব, সেই পথ পাড়ি দিলে তুমি সহজেই এ দেশটা স্বাধীন করতে পারবে। বাদশাহ কী করলো, সেই তীরের উপর লেখা এবারত পড়লো আর জবাবে সে লিখলো, যদি তুমি আমাকে সেই রকম পথ বলে দিতে পারো তাহলে আমি অবশ্যই তোমার আশাকে আমি পূরণ করে দেব।
তোমার ওয়াদাকে পূরণ করব। আর সে কী করলো, তীরের মধ্যে লিখে দিয়ে আবার ওই কন্যার দিকে নিক্ষেপ করলো। এবার ওই কন্যা কি করলো, বাদশার মেয়ে আবার তীরের মধ্যে লিখে দিল, তীরের মধ্যে ওই গোপন রাস্তাটা বলে দিয়ে তীর ওই আরদাশির বাদশার কাছে পাঠিয়ে দিল। তারপর বাদশাহ কী করলো, ওই আরদাশির বাদশাহ ওই গোপন রাস্তা দিয়ে গিয়ে পুরা ওই দেশটাকে ফাতাহা করলো, স্বাধীন করলো। এমনকি আরদাশির বাদশাহ কী করলো, ওই কন্যার যে বাবা ছিল তাকেও হত্যা করে ফেললো, তার অনেক সৈন্যবাহিনীকে হত্যা করে ফেললো, দেশটাও স্বাধীন করে ফেললো। আর আরদাশির বাদশাহ ওয়াদা পূরণ করার জন্য ওই কন্যার সাথে বিয়ে করলো। আর কন্যাটি এমন যে নিজের নফসকে পূরণ করার জন্য, নিজের নফসের আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য তার বাবাকে যে মেরে ফেলা হয়েছে, বাবার কথা মনে নেই, তাদের হাত থেকে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, সেটা তার অন্তরে নেই, সেটার ব্যথা নেই, বেদনা নেই, তার শুধু আরদাশির বাদশার প্রয়োজন। আরদাশির বাদশার সাথে সে ঘরে আছে। একদিন সে বিছানায় ঘুমাচ্ছে আর সে ছটফট করতে লাগলো। বাদশা জিজ্ঞেস করে বললো, ব্যাপারটা কি, তোমার কি কষ্ট অনুভূত হচ্ছে, তোমার কি কোনো সমস্যা আছে? বলতে লাগলো যে আমার পিঠের নিচে কিছু আছে মনে হয়। তো তাকে উঠিয়ে দেখা হলো যে তার পিঠের নিচে কিছু সুতা ছিল, তো সেটা ওই কন্যা সহ্য হচ্ছে না। আরদাশির বাদশা বললো, ব্যাপারটা কি, সামান্য সুতা আছে আর তোমার সুতা সহ্য হচ্ছে না, কারণটা কি? বলে, বাবা তোমাকে কিভাবে লালন পালন করেছে? সে বলছে, বাবা আমাকে যে খাবারগুলো খাওয়াতো সেটা হচ্ছে মাখন, হাড্ডির ভিতরের অংশগুলো, মগজ, তারপর ঘি, এই সমস্ত খাবার বাবা আমাকে খাওয়াতো, এই জন্য আমার শরীর খুবই কোমল, সামান্যটুকু কষ্ট সহ্য হয় না। আরদাশির বাদশা বলল, তোমার শরীরকে এমনভাবে তোমার বাবা মানে যে খাবারগুলো দিয়েছে, তোমার শরীর এত কোমল আছে যে সামান্য ব্যথা বেদনা সহ্য হয় না। যে বাবা তোমাকে এত কষ্ট করে তোমাকে গড়েছে, তোমার জন্য এত সুন্দর করে লালন পালন করেছে, আর সেই বাবাকে তুমি কি করলে, শুধু নিজের নফসের আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য দেশটাকে তুমি কি করলে, উৎসর্গ করে দিলে, তোমার বাবাকে উৎসর্গ করে দিলে, তোমার বাবাকে হত্যা করে দেওয়া হয়েছে। তুমি তোমার বাবার সাথে যখন ওয়াফা করোনি, বিশ্বাস তোমার প্রবণতা নেই তোমার অন্তরে, বিশ্বাসঘাতকতা করেছে তোমার বাবার সাথে, তাহলে কি গ্যারান্টি আছে যে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না?
অবশেষে বাদশাহ আরদাশির কি করলো, তার সৈন্যবাহিনীকে ডাকলো, আর ডাকার পরে বললো এর চুলের মধ্যে, এর চুলটাকে ওই ঘোড়ার সাথে বেঁধে, ঘোড়ার সাথে রশি বেঁধে আর এর চুলটাকেও রশির মধ্যে বেঁধে দিয়ে একে হেঁচড়াতে হেঁচড়াতে ঘোড়াকে চালাও। অবশেষে ওই যখন ঘোড়া চালানো হলো, হেঁচড়াতে হেঁচড়াতে ওই কন্যা মৃত্যুবরণ করলো। মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, দেখুন এই ঘটনা দ্বারা কি বোঝা গেল, মানুষ নফসের আকাঙ্ক্ষাকে শুধুমাত্র পূরণ করার জন্য যে তার বাবার ক্ষতি হয়ে যাচ্ছে, দেশের ক্ষতি হয়ে যাচ্ছে, সৈন্যবাহিনীর ক্ষতি হয়ে যাচ্ছে, এদিকে কোনো চিন্তা ভাবনা নাই, শুধু নিজেরটাই পূরণ করতে হবে। অবশেষে কি হলো, না তার বাবা জীবিত থাকলো, না সৈন্যবাহিনী জীবিত থাকলো, না সে নিজে জীবিত থাকতে পারলো। মৃত্যুর কোলে তাকে যেতে হলো, মৃত্যুর মুখে পতিত হতে হলো। আল্লাহু আকবার। আমরা নফসের আকাঙ্ক্ষাকে পূরণ করা থেকে আমরা দূরে থাকি। এর কারণ কি? নফসের মানুষ অনুসরণ কেন করে? আসুন আমরা কারণটা জানি। এক নম্বর হচ্ছে, প্রথম কারণটা হচ্ছে ইখলাসের ঘাটতি। মানুষ লৌকিকতার জন্য, রিয়াকারীর জন্য, হুব্বে জাহ, আত্মগৌরবের জন্য নফসকে শান্তি পৌঁছানোর চেষ্টা করে। নফস কখনো চাইবে না যে আমল কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য হয়। সে মনে করবে যেন আমার আমল যেন মানুষ দেখে, কিন্তু কন্ট্রোলে থাকতে হবে, ইখলাসের সাথে ইবাদত করতে হবে। এর চিকিৎসা হচ্ছে নিজের অন্তরে মানুষ যেন ইখলাস সৃষ্টি করে আর মুখলিস বান্দাদের সাহচর্যে থাকে। মুখলিস বান্দাদের সাহচর্যে থাকলে ইনশাআল্লাহ আজ্জা অন্তরে ইখলাস সৃষ্টি হবে। তারপর নফসের অনুসরণ করার দ্বিতীয় কারণ হচ্ছে পরকালীন যে পরিণতি সেটার ব্যাপারে অজানা থাকা, সেটার খেয়াল না করা। এর কারণে মানুষ বান্দা নফসের চক্রান্তে এসে অনেকগুলো গুনাহের মধ্যে জড়িয়ে পড়ে। এর চিকিৎসা হচ্ছে এই যে সে যেন গুনাহের ব্যাপারে জ্ঞান অর্জন করে, আর আখিরাতে যে পাকড়াও করা হবে, এই গুনাহ করলে এই শাস্তি, এই গুনাহ করলে এই শাস্তি, এই গুনাহ করলে এই শাস্তি, এ ব্যাপারে জ্ঞান অর্জন করে, তাহলে সে গুনাহ থেকে বাঁচতে পারবে। তারপর নফসের অনুসরণের তৃতীয় কারণ হচ্ছে যে আল্লাহর ভয় অন্তরে না থাকা। যখন মানুষের অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে না, তখন মানুষ বিভিন্ন ধরনের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার ভয় একমাত্র মানুষকে নফসের অনুসরণ থেকে বাঁচাতে পারে, নফসের গুলামি থেকে মুক্তি দিতে পারে।
এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন নিজের অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করে। আমাদের মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব খৌফে খোদা, খোদা ভীতি, অনেক চমৎকার একটা কিতাব। এই কিতাব দাওয়াত ইসলামীর ওয়েবসাইট থেকে ডাউনলোড করুন আর ডাউনলোড করে পড়ুন, ইনশাআল্লাহ আজ্জা অন্তরে ভয় সৃষ্টি হবে। মাদানী চ্যানেল দেখুন, ইনশাআল্লাহ আজ্জা অন্তরে ভয় সৃষ্টি হবে। মাদানী মুজাকরা দেখুন, আমির আহলে সুন্নাতের সাহচর্য গ্রহণ করুন, ইনশাআল্লাহ আজ্জা অন্তরে ভয় সৃষ্টি হবে। নফসের অনুসরণ করার চতুর্থ কারণ হচ্ছে নফসের আকাঙ্ক্ষার আনুগত্য করা। কোনো চিন্তা ভাবনা করা ছাড়াই নফসের প্রত্যেকটা কথা মেনে নেওয়া অনেক সময় ঈমান বিনষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা সবসময় যেন নিজের নফসের আকাঙ্ক্ষাকে যেন পূরণ না করে, সেটাকে বাধা দেয়। অনেক সময় নফস ইচ্ছা করে আমি এটা খাই সেটা খাই। জুন্নুন মিসরি রহমতুল্লাহ তাআলা অনেক দিন যাবৎ ভালো খাবার খাননি। ঈদের দিন যখন খাবার খেতে লাগলেন তখন শয়তান, ভালো খাবার আসছে, শয়তান বলতে লাগলো, দেখলে তুমি এতদিন ধরে ভালো খাবার খাওনি, আজকে আমি তোমাকে নফসের অনুসরণ করার মধ্যে লাগিয়ে দিলাম। তিনি হাতটাকে গুটিয়ে নিলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির স্বপ্নে এসে বললেন যে যাও জুন্নুন মিসরিকে বলো আজকে অন্তত যেন নফসের সাথে সমঝোতা করে নেয়, যেন তিনি ভালো খাবারটা খেয়ে নেয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন, ভালো খাবার গ্রহণ করা হারাম নয়, কিন্তু সব সময় মানে নফসের আকাঙ্ক্ষাকে পূরণ করার মধ্যে লেগে যাওয়া, তৃপ্তি সহকারে খাওয়ানোর মধ্যে লেগে যাওয়া, এটা ঠিক নয়। অনেক সময় নফসকে ক্ষুধার্ত রাখুন, রোজা রাখুন, ইনশাআল্লাহ আজ্জা নফসের এই কুচক্র থেকে হেফাজতে থাকবে। আর একটা হচ্ছে নফসের অনুসরণ করার আর একটা কারণ হচ্ছে যে পেট ভর্তি খাবার খাওয়া। যে ব্যক্তির পেট ভর্তি থাকে তার উপর শয়তান প্রবল হয়ে যায়, যার কারণে তার নেকি করার মধ্যে মন লাগে না, আর গুনাহের প্রতি তার আকাঙ্ক্ষা বেড়ে যায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন খাবার যখন খাবে তখন খাবার এমন না সবসময় পেট ভর্তি করে খাবে, কিছু জায়গাটা রাখুন, কিছু পানির জন্য রাখুন, কিছু খাবারের জন্য রাখুন, কিছু নিঃশ্বাস নেওয়ার জন্য রাখুন। দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব পেটের কুফলে মদিনা, আপনারা মাকতাবা থেকে ক্রয় করুন আর এই কিতাবটা পড়ুন, ইনশাআল্লাহ আজ্জা দেখবেন যে কম খাওয়ার অভ্যাস হয়ে যাবে। অনেক সময় দেখা যাবে মানুষ অধিক খাবার গ্রহণ করার কারণে মানুষের মেদ জমে যায় পেটে, তারপর শরীর মোটা হয়ে যায়, মানুষ অলস হয়ে যায়, ইবাদতে মন লাগে না এবং গুনাহের দিকে মানুষ বেশি ধাবিত হয়ে যায়।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক আহার করা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখুক। নফসের অনুসরণ করার আরেকটা কারণ হচ্ছে নফস যে কুমন্ত্রণাগুলো দেয় সে ব্যাপারে অজানা থাকা, সে সম্পর্কে জ্ঞান অর্জন না করা। শত্রু কিভাবে আক্রমণ করতে পারে যদি আমরা এ সম্পর্কে না জানি তাহলে শত্রুর আক্রমণকে আমরা প্রতিহতও করতে পারবো না। প্রথমে আক্রমণ সম্পর্কে জানতে হবে, কেমন করে আক্রমণ করে। যখন আপনি জানবেন যে আক্রমণ এভাবে করে, তাহলে অবশ্যই তাকে প্রতিহত করার সেটা চিকিৎসা বের করতে হবে, তদবির জানতে হবে। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন আল্লাহ আজ্জা ওয়াজাল্লার সামান্যতম যেন অবাধ্যতা যেন না করে, সামান্যতম যেন আল্লাহ তাআলার অবাধ্যতা যেন না হয়। সামান্যতম অবাধ্যতা শুরু হলেই রাস্তা আবার খুলে যায়, সেই ছোট রাস্তা আস্তে আস্তে বড় হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। নফসের অনুসরণ করার আরেকটা কারণ হচ্ছে মানুষ নিজের জীবনের মুহাসাবা না করা, নিজেকে নিয়ে চিন্তা না করা যে আমি এই পৃথিবীতে জীবন অতিবাহিত করছি, একদিন আমাকে মারা যেতে হবে, মারা যাওয়ার পরে আমার আখিরাতের জীবন শুরু হবে, কবরে আমি জবাব কিভাবে দিব, পুলসিরাত পার করব কিভাবে, আখিরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দেব কিভাবে, এই সব বিষয়গুলো না জানার কারণে, এই সব বিষয়ের ব্যাপারে চিন্তা ভাবনা না করার কারণে মানুষ দুনিয়ার প্রেমে পড়ে থাকে, দুনিয়ার মোহে লিপ্ত থাকে আর আখিরাতকে ভুলে যায়, গুনাহের কাজ করতে থাকে। প্রত্যেক দিন চিন্তা করুন, মুহাসাবা করুন, আজকে আমি নামাজ পড়েছি, আজকে আমি দরুদ শরীফ পাঠ করেছি, আজকে আমি জিকির আজকার করেছি, আজকে আমি কোরআন তিলাওয়াত করেছি। প্রত্যেক দিন চিন্তা করুন। নফসের মুহাসাবা করার জন্য দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজাবি জিয়াই দামাত বারকাতুহুল আলী আমাদেরকে নেক আমল রিসালা দিয়েছেন। প্রত্যেক রাতে ঘুমানোর আগে আপনি নেক রিসালা পূরণ করুন, ইনশাআল্লাহ আল্লাহ নেকির প্রতি মন লাগবে, আখিরাতের কথা মনে পড়বে, গুনাহ থেকে বাঁচার মন মানসিকতা সৃষ্টি হবে। আর একটা নফসের আকাঙ্ক্ষা পূরণ করার আরেকটা কারণ হচ্ছে নেককারদের সাহচর্যে না থাকা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নেককারদের সাহচর্যে থাকি। সোহবাতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবাতে তালেহ তোরা তালে কুনাদ। নেককারদের সাথে থাকলে নেককার হয়ে যাবেন, গুনাহগারদের সাথে থাকবেন গুনাহের কাজে লিপ্ত হয়ে যাবেন। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে নতুন একটা বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।